একদিন একটি জাহাজ হঠাৎই মাঝ সমুদ্রের মধ্যে ডুবে যায় এবং সেখান থেকে একটি লোক কোনো রকমে বেঁচে সেই একটি পাশের দ্বীপ থাকে, সেই দ্বীপে ওঠে এবং দ্বীপে উঠে সে যথারীতি জাহাজের জন্য দিন গুনতে থাকে আর ভগবানের কাছে প্রার্থনা করতে থাকে যে ভগবান, তুমি আমার জন্য কী দিন দেখালে, আমি এত তোমার কাছে প্রার্থনা করি আর তুমি আজ আমায় এই দিন দেখালে, আর একটা জাহাজেরও খোঁজ পাচ্ছি না আমি। এইভাবে অনেক দিন কেটে যায়, কিন্তু তাকে খেতে হবে জীবন চালাবার জন্যে। সে আস্তে আস্তে বনের ফলমূল খেতে শুরু করে এবং আস্তে আস্তে সে মাছ ধরাও শিখে যায় এবং সেই মাছ ধরে তাকে কোনো রকমে সেখান থেকে পুড়িয়ে খাওয়াও শুরু করে। আস্তে আস্তে সে তার জন্য একটি ঘর বানিয়ে ফেলে, খড়কুটো জোগাড় করে একটি ঘর বানিয়ে ফেলে। তো একদিন সে ঘরের মধ্যেই রান্না করতে করতে, উনুনে রান্না করতে করতে হঠাৎ করেই বাইরে বেরোয় কিছু খড়কুটো এবং কিছু ফলমূল জোগাড় করে নিয়ে আসতে। তো এমন সময় হঠাৎই সে ফিরে এসে দেখে সেই উনুনের আগুন থেকে পুরো তার বাড়িটায়, সে যে ঘরটা বানিয়েছিল সেই ঘরটায় পুরো আগুন লেগে ঘন কালো ধোঁয়া আকাশে ছেয়ে যায়। সে তো কাঁদতে শুরু করে অঝরে এবং ভগবানকে বলতে শুরু করলো যে আমি যাও বা একটা কষ্ট করে ঘর বানিয়েছিলাম, তুমি আজ আমায় কী দিন দেখালে যে আমার এই ঘরটুকুও চলে গেল। এই বলে সে খুব কাঁদছে। এমন সময় হঠাৎ করে খুব বৃষ্টি এলো এবং সেই আগুনও নিভে গেল। সেদিনের মতো তো সে রেহাই পেয়ে গেল। কিন্তু তারপরের দিন হঠাৎই দেখলো একটি জাহাজ এসছে তারই খোঁজ করতে। সে তখন তাকে জিজ্ঞেস করলো যে তোমরা কি করে জানলে যে আমি এই দ্বীপে রয়েছি, আমি তো আর কোনোভাবেই তোমাদের সাথে সংযোগ করার চেষ্টা করিনি। তখন বলল যে তোমার যে কালকে আগুন লেগে গেছিলো সেই ধোঁয়ার সংকেতে আমরা ঠিক বুঝতে পেরে তোমাকে নিতে এসেছি। তো ঈশ্বর যখন যেটা করেন, আমরা হয়তো ক্ষণিকের জন্য ভাবি যে এটা আমার জন্য কি করলেন ঈশ্বর, অনেক সময় জবাব দিয়ে চাই, কিন্তু সময় ঠিক বুঝিয়ে দেয় আসলে ঈশ্বর আমাদের জন্য কেন এই জিনিসটা করেছিল। আজকের গল্পটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে। খুব তাড়াতাড়ি আসবো আরও নতুন নতুন ভালো ভালো গল্প নিয়ে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। খুব তাড়াতাড়ি আরও ভালো ভালো গল্প নিয়ে দেখা হবে। টাটা।